আকাশবাণী আগরতলা কক্টমা পড়িউ বিপুল দেব বর্মা তিনি ককটমা বুবাগ্রখা লোকসভা ওয়াক অফ সামফির মুবিল বিল দুই হাজার পঁচিশটি ককলাম চলিতা এমপি বিপ্লব কুমার দেব জুদা জুদা রং বতং সবাই জাক সুগিয়া রং রক উত্তর সাল কামচাই হাস্তে রক দীঘল সামুগা ফ্রানই উত্তর সাল কামচাই মন্ত্রী জ্যোতি্য সিন্ধিয়া থানী মঙ্কল কাইরী মন্ত্রী রতনলাল নাথ বিধানসভা ও শাখা থানায় বিশ্ব নেতৃ ধর্মবাই দেরাজাক হুকবার খেলায় রকন্ন হুকবার নাইকুম খরক আসাই সাই সুকুচি সাই স্নি নীতি চান নীজাকা তুংমা তমু নি ইকি কাহামক টংথানী সাক নাইনর সাতু কব্রাব কানার সলারীখা লোকসভাও কথাযাক সংসদ বেসেপনি কমিটি নি রিপোর্ট রুগী ওয়াক অফ সামফিম ককলাম ককলা চলিতা কেন্দ্রী দফাও বরক বানায় বেচেপনি মন্ত্রী কিরেন রিজিজু অল নতি সি সাকা অবী লগি থ্রুক রক টংথারী রায়দা মুংসাফানো মূসাফানো কর মূকরী তাই অমো ওয়াকফ বোর্ড নি লোী করংাক রংং কুবুলজাক বেচেপ সমিছি বসাকা হাফাং ওয়াকফ বোর্ড রকনো বিংগ খব ম তাই খাইনা নাইউ বতাই বসাখা অ কেরং মসজিদ কম থিংনা বাগিয়া। বসাকা অ কেরং জরানিয়া তাই কেবনি রাংথং ইয়াফানি বিসিং খাইনা বাগিয়া।

इस वक्फ बोर्ड का प्रावधान से हटा दिया था इसको हमने लगाया है तो आप तो मालूम है डेथ ऑफ कमेंसमेंट ऑफ दिस एक्ट एमिंग टू रिड्यूस प्रोलॉन्ग लिटिगेशन ये बहुत बड़ा मैं मानता हूँ एक कदम उठाया है কবেংনাই দলনি কক ফিল কেন্দ্রী স্বরাষ্ট্র মন্ত্রী অমিত শাহ শাখা মন্ত্রীসভাবাই গসিজাক কথাঝাক সংসদ বেচপনি কমিটি শুক্রবই ককলামনি উল অ বিল ন তুমুজাখা ককলাম চ্যাংগ্রিউই কংগ্রেস নি গৌরব গগৈ হাফাং ন অল তুই লুকুরগ্ন অরন্দী খিক্লাইমান কক শিলচাখা বসাখা অ বিল সংবিধান কেবংজাক এমপি বিপ্লব কুমার দেব তিনি লোকসভাও জুদা জুদ তামবতংনি সবাইজাক সুগিয়া রংথং চংজাক জরানি উলো উল কিফিল বদলা উত্তর সাল কামচাই হাসতে রোগনি দিখল।

ডোনার মিস্ট্রি মে হ্যাঁ তো যোজনা কি তরিপ্লিমেন্ট মে জান চাহ কক ফিল উত্তর সাল কামচাই হামক্রাই মন্ত্রী জ্যোতি রাদিত এম সিন্দ শাখা থানায় বেসিক থামো কায়বা চিব্রী কেন্দ্রণ ক সবাই জাকসুগিয়া রং রক উত্তর সাল কাামচাইনি হাস্তে রক হামগ্রায় বেই াফার জাকা অবনোক মন্ত্রী বক্রং নরেন্দ্র মোদী জুদা জুদা নাইকং কেন্দ্রনি মন্ত্রী রক ন উত্তর সাল কাহামচাইনি হাস্তের রক হামক্রাইনি বেই আলাদা রং ইফারানাগিখা বসাখা তাবুকজোর জুদা জুদা কেন্দ্র নিয়ে ক ক ক ক ক সবাই জাকসুগিয়া রাং সা রাসায় নই সাই থামরা স্নিজি ব্রী রেজাগ স্ক উত্তর সাল কাহামচাইনি হামক্রায় বেই ফার্কা भारत सरकार ने चौवन मंत्रालयों के साथ उन उत्तर पूर्वी राज्यों में निवेश कर लिया है सर तो जो विप्लव जी की चिंता है कि वो फंड लैप्स न हो वो जाहिर है सर पर मैं उनको आश्वस्त कराना चाहता हूं कि केवल डोनर मिनिस्ट्री नहीं लेकिन प्रधानमंत्री जी ने सदैव कहा है कि होल ऑफ गवर्नमेंट अप्रोच होना चाहिए उस होल ऑफ गवर्नमेंट अप्रोच के तहत हमारे चौवन मंत्रालय भी पूरी कोशिश कर रहे हैं कि समूची राशि नहीं लेकिन उससे ज्यादा अतिरिक्त राशि भी উত্তর পূর্বে যায় হাস্তে জুদা জুদা গালন্ত মতাই রিমু জুগালী জাগি টংখা খা সস্তি মতাই তাই বুদননি বিসংতই শাস্ত্রতই মতাই রিমু চেগানে সিরশিতি রায়দাতই আগরতলা দুর্গা বারিও হাফাং চেতন বাই তাকলাইব বাসন্তী মতাই যুগালি জাকা আবনোকারী আগরতলা আনন্দময়ী আশ্রম জুদা জুদা ক্লাব তাই নক নুখুগ হ হম দদমখাই অমতাই রিমু জুগালি জাকা হুকবার মন্ত্রী রতনলাল নাথ তিনি ভামতি আ উত্তর লক্ষী লুঙ্গাও কতাল টানজাক সিড প্রসেসিং সেটার চেঙ্গিরিখা মেলো আমচাইনি হুকবার রগ্ন জুদা জুদা দাল নি ক কলনি ক ক ক ক ক মানে বাকজাখা মানজাখা সালথং জেলা জিলা পরিষদ বার্জা মানজা কাসকো বিশ্বজিৎ শিল আগি নিয়ে এমএলএ কৃষ্ণনদন দাস তিন সেমি সালদক এপ্রিল জলা সার্টি কংগ্রেস নুগী হাস্তে অব দাল বিদাল সাম্বতং রোজাকা অব নিজুল হিসাবেই তিনি আগরতলা সি আইএম হাস্তে হাবানগ তাই সালতং জেলা হাবনগো বানাতি সামু ককলাপানজা সা মানজাখা আগিনি মন্ত্রী বানুলাাল সাহা সিপিআইএম সালতং জেলা কমিটি নি তঙ্কা সুভাশিষ গাঙ্গুলি বেরিয়ে জমা কৃষ্ণ রক কৃত কবিতাই কুমনি রক আগাশবানী আগরতলা কেন্দ্রনি নিয়ে অ ক কক আকাশবাণী ক ক আপডেট মে লগ ইন ক্লাইডি ডাব্লু ডাব্লিউ ডট নিউজ অন এর ডট কম নিউজ অন এর ডট এপ তাই টুইটার বাই ফেসবুক প্লেটফর্ম এ এআইআর নিউজ এলার্স ইউটিউব নাই নিউজ অন এয়ার অফিসিয়াল আবোনকি আকাশবাণী আগরতলা কেন্দ্র নিয়ে কক্টমা আপডেট মানুটারা বা এক্স হেন্ডলর আকাশবাণী নিউজ আগরতলা ফেসবুক ও এ আই আর নিউজ আগরতলা তাই ইউটিউব আকাশবাণী নিউজ আগরতলাও নাই গানো হুকবার তাই হুকবার হামক্রাই মন্ত্রী রতনলাল নাথ বিধানসভাও সাকা থানী টরমা বাই দেরাজা হুকবার ক্লাইনি রগ্ন माइसलै खलै फङरा यङसा खुसा बुथ वि पानी बगै हुकबार नखौँ नि बाकतै खरक सा रुखु स् चार चि ना बस अबोनि बगै हा फङ जतै ख नै चिब्री रिजाक ब्री चिद र बा नै सङ बखारी बिसिनी ती तर मु हाँसते जतै खरक चिसा चारा बजी हुकबार खाइने रगनी खेत हासिङसा हापेक पिन्जामा बुकबार खाइन হুকবার ক্লাইমান্লিয়া বসাকা এসডিআরএফ মানজাক বারোজা রং বাই ডাক্তিনও অবরোগন নরাননি বাকে হুকবার ক্লাইন রগনি একাউন্ট ডি বিটি বিসংে রাং এফার জাগান ত্রিপুরা রংকচার নাইমথান মাধ্যমি তৈ কুচু মামিক আঞ্জক মি খাতা নে সামু তিনসমী চেংা ফুং দাম আগুলো খুদক কেন্দ্র ও খাতা নেমান সামু চেনজাকা হি সাকা নাইমথা ক কাসু ধনঞ্জয় চৌধুরী আনসার চংমান সামুগো উচ্চ মাধ্যমিক তাই আবাবাই বা আমজক মঙ্গ আনসার সিট চংলাই জাগানো আগরতলা নেতা সুভাষ বিদ্যা নিগতন তাই বরদুয়ালিক টুয়েলভ ক্লাস স্কুল মাধ্যমিক তাই আবাই বাক্সা আমজক মঙ্গ আনসার সিট চং জাগানো আগরতলা বানি বিদ্যাপীঠ বিজয় কুমার গার্লস স্কুল বুজং গার্লস স্কুল তাই কামিনকুমার সিংহ মেমোরিয়াল ক্লাস টুয়েলভ স্কুল চৈতর চংমান সিমিনিয়া কলমাবাই হালক হামিয়াঙ্গি টংখা সাল চুগমানী লগি লগি তুমলা মানী বাঙ্গি তঙ্গ অ সগর তৈ বিয়াল সুপুং নামমানী তৈ নংনা ন সয়মান কলমা ইয়াকনি তাবুক নয়াকগাগি মঙ্গলাগ হাস্তিনি রক সালব্রুম পার পারত তাই চুগী দো অ তংংলাম ও কাহাম করংানী সাক নাই রক সাতং্রাবনি কাটিনা সলারিখা জীব হাসপাতালে সুপার ডাক্তর শঙ্কর চক্রবর্তী নামমানী সক তুই নংমানগে লগে থক মসলা গান কাতি কাটিয়ী তংমাই সলারিখা জীব হাসপাতাল ডেপুটি সুপার ডাক্তর কনক জরা চৌধুরী বাগে সামুং মান্না বেই তৈ কচাং লামাগানানানি কচা কখ্রাং শরবত কাতি উই তং বাইনানি সোলারি খা ফিয়া শশা মমফল অমতই হাই তৈ গনা ফল ফকলা গবাং খাই চানি সোলারি আমাদের শরীরে জলের খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে এবং এই জন্য গরমের সময় দাবদাহের সময় আমাদের শরীর থেকে জল কমে যায় এই জন্য জলের পান করতে হবে সঠিকভাবে পুরুষ মানুষ যারা প্রাপ্তবয়স্ক আছেন তাদের অন্তত সাড়ে তিন লিটার জল মহিলাদেরকে আমরা বলি তিন লিটার জল তারা যাতে নিয়মিত গ্রহণ করে না এছাড়াও ডাবের জল খাওয়া যেতে পারে সেই সঙ্গে বাজারে এখন বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায় যার মধ্যে জলের পরিমাণ প্রচুর থাকে এবং যেমন ফলের মধ্যে শসা পাওয়া যাবে হ্যাঁ এই এই জিনিসগুলো আমাদেরকে গ্রহণ করতে হবে শর্ষা ক্ষীরাই টমেটো করলা উচ্ছে বুঝকাং এপ্রিল ব্রুই তাই ডক। ব্রী বাতাই ডক সালমারী হাস্তে নি বেবা জেল ফেরাঙ্গী মানু। তিনি আগরতলা বয়ারক নাইকুনে দাগিফং ডা পার্থায় অ কক তমারীা বসাকা অ জরাও হাস্তেও পিরজাগী দামসাও ব্রী চিনিসমি বাজি কিলোমিটার দৌই নক বারসী মানু। নিচি দামনিব্রী উত্তর জেলা কদম তলাও চি দশমিক নী মিলিমিটার ওয়াটি ওয়াখা মোচাং রায় সাকা মার্চ তালও ওজন নিশ্লাই বং ইং ইয়ং বয়ারক নাইকু সাকা খা নখিজা মি তঙা টুমান জত্তাখা তামজিদ ডিগ্রী তাই তিনি নীজিবা ডিগ্রী সেলসিয়াসসাগীন টংমানু তুমারি সালে থামচি থাম দশমিক ডিগ্রি তাই জতামও নীজিবা ডিগ্রি সেল্য়স দাম নিচি তিব্রী উত্তর জেলা পিংখায় ফেরাং গী ওমানুহি হোজাকলাইজাকা আইপিএল টি টোয়েন্টী ক্রিকেট ও গুজরাট টাইটান্স টস কপ্লাঙ্গি এন চিন স্টেডিয়াম ও রোয়াল চ্যালেঞ্জার্স বেঙ্গালোর ভাই বা লাইতংখা গুজরাট ফিল্ডিং খেলা কক চাপখা পাইথক কক তুবাগ্রক তাই লোকসভা ওয়াকফ সামফিম বিল দুই হাজার পঁচিশ থেকেই ককলামচোলিতা এমপি বিপ্লব কুমার দেব যুদ্ধজোতাংবতাংনি সবাইজা সুগিয়া রংরকস উত্তর সালা আমচাই হাস্তে রোগ দিখল সামুগ রংনা সানই সাল সালা চাই মন্ত্রী জ্যোতিরাাদিত্য সিন্ধিয়া ধানী মকল কা খা তুমরামা তোমু নিাকি না বগে সাকুুন কুপ্রাপনি ক কাটিনা সোলারি খা কক তুমা তিনিনিন বাকি ওর নপাইখ্যা উলনি কক বর কক তুমা আওয়া ইংগান খা ফমনি